Selvo digital business প্ল্যাটফর্মে সম্পূর্ণ ফ্রিতে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কিভাবে কাজ শুরু করবেন সে বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো জন্য সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি পরিপূর্ণ একটা গাইডলাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। Selvo বিজনেস প্ল্যাটফর্ম থেকে আপনি মৌলিকভাবে দুইভাবে আর্নিং করতে পারবেন। একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটি হচ্ছে প্যাসিভ ইনকাম। এই যে একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকাম হইল এমন একটা ইনকাম যেটাতে আপনি সময় দেওয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন। যেমন একজন দোকানদার, সে যদি তার দোকান খোলা রাখে, বেচা কেনা হয়, সে কিন্তু অবশ্যই একটা আর্নিং করতে পারে। এটাই হচ্ছে মূলত অ্যাক্টিভ ইনকাম। আপনি যতক্ষণ কাজ করবেন আপনি ততক্ষণ ইনকাম করতে পারবেন। যেমন এখানে অ্যাক্টিভ ইনকামের কিন্তু অসংখ্য প্রজেক্ট আছে এবং খুব শীঘ্রই আরও অনেকগুলো প্রজেক্ট অ্যাড করা হবে। তো আপাতত এখানে যে কয়েকটা প্রজেক্ট আছে, এখানে প্রথমে সিম অফার আছে, আপনি মিনিট এমবি সেল করে ইনকাম করতে পারবেন, এটা কিন্তু একটা বাড়তি ইনকাম। এরপর অ্যাড ইনকাম আছে, আপনি কিন্তু এখানে 10 থেকে 15 সেকেন্ডের অ্যাড দেখে একটা ইনকাম করতে পারবেন। তো দেখা যাচ্ছে অ্যাড দেখে কিন্তু আপনি দৈনিক 50 থেকে 100 টাকা খুব সহজে আর্নিং করতে পারবেন। এরপর এখানে রিভিউ জব আছে, তো এটা হচ্ছে গুগল ম্যাপসের একটা রিভিউ দেওয়া। তো আপনি দিনে যতগুলা রিভিউ দিবেন আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। যেমন একটা রিভিউয়ের পার পিস পেমেন্ট করা হয় আপনার 10 থেকে 15 টাকা। সেক্ষেত্রে আপনি যদি দৈনিক 10টা করে রিভিউ কাজ জমা দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু 100 টাকা শুধু এই রিভিউ কাজ থেকেই হচ্ছে। এরপর এখানে ফেসবুক সেল থেকে, তো ফেসবুক কিন্তু অনেক ধরনের ফেসবুক সেল করা যায়। এক একটা ফেসবুকের রেট 5 টাকা, 8 টাকা, 10 টাকা, তো যেটার যেমন রেট। তো দেখা যাচ্ছে আপনি ফেসবুক থেকেও কিন্তু একটা হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। এরপর এখানে দেখা যাচ্ছে আমাদের ইনস্টাগ্রাম কাজ আছে। ইনস্টাগ্রামে কয়েক ধরনের কাজ আছে, আপনি কিন্তু এই কাজগুলো করে প্রতিদিন আর্নিং করতে পারবেন। যেমন Niva coin, Riva, top coin, এরকম বিভিন্ন কাজ আছে, আপনি এই কাজগুলো করে আর্নিং করতে পারবেন। তারপর এখানে মাইক্রো জব আছে এবং মাইক্রো জবে প্লে স্টোরে কাজ আছে, যেটা থেকে আপনি 50 টাকা, 70 টাকা এক একটা কাজ থেকে আপনি পার পিস ইনকাম করতে পারবেন। এই সুযোগটা কোম্পানি দিতেছে। তারপর এখানে সাইন আপের কাজটা আছে, এটা আপাতত আপডেট চলতেছে। এরপর এখানে জিমেলের কাজ আছে, আপনি পার পিস জিমেল প্রতি আপনি 10 থেকে 15 টাকা পেমেন্ট পাবেন। সেক্ষেত্রে আপনি যত বেশি জিমেল সেল করবেন আপনার তত বেশি ইনকাম থাকবে। তো এগুলা কিন্তু আপাতত আমাদের অ্যাক্টিভ ইনকামের প্রজেক্ট আছে এবং খুব শীঘ্রই আরও কিছু প্রজেক্ট অ্যাড হয়ে যাবে। এক কথায় আপনি প্রতিদিন নিজে নিজে কাজ করেও একটা ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এটা হচ্ছে Selvo থেকে আপনি অ্যাক্টিভ ইনকাম থেকে আর্নিংগুলো করতে পারবেন। এরপর আমরা যদি প্যাসিভ ইনকামে একটু মুভ করি, এখানে দেখা যাচ্ছে এখানেও মোটামুটি 8টা প্রজেক্ট দেখতেছি। তো এইখানে প্রথমে যেটা আছে এটা হচ্ছে ডেইলি বোনাস। আপনি যদি এখানে টিম নিয়ে কাজ করেন অনেক সুযোগ সুবিধা পাবেন এবং টিম নিয়ে কাজ করলে এখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ পাবেন। যেমন আপনি যে রেফার কোড দিয়ে যুক্ত হয়েছেন সেই সেম রেফার কোড দিয়ে, এক কথায় আপনার যে রেফার কোডটা আছে এই রেফার কোড দিয়ে যদি আপনি কাউকে যুক্ত করান, সে হবে আপনার লেভেল 1-এর মেম্বার।
এবং সে যদি কাউকে যুক্ত করায় সে হবে আপনার লেভেল 2-র মেম্বার। এইভাবে আপনি 10 জেনারেশন পর্যন্ত একটা প্যাসিভ ইনকাম পাবেন। আর আপনার এই 10 জেনারেশনের যে মেম্বারগুলা থাকবে, এই মেম্বারগুলা যেই কাজই করুক, তারা যদি সিম অফার নিয়ে কাজ করে, তারা যদি অ্যাড ইনকাম নিয়ে কাজ করে, রিভিউ কাজ, এক কথায় তারা যেই কাজই করুক আপনি সেইখান থেকে একটা কমিশন পাবেন। তো দেখা যাচ্ছে একটা সময় আপনি ঘুমিয়ে থাকলেও ইনকাম করতে পারবেন। এটাই কিন্তু হচ্ছে মূলত প্যাসিভ ইনকাম, যেখানে আপনি একটা সিস্টেম দাঁড় করালেন, একটা টিম দাঁড় করালেন, সেটার অধীনে আপনি দৈনিক একটা ভালো পরিমাণ আর্নিং নিতে পারতেছেন। তো দেখা যাচ্ছে আপনি যদি প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করেন, এখানে ডেইলি বোনাস 100 টাকা নেওয়ার সুযোগ পাবেন, সাপ্তাহিক স্যালারি নেওয়ার সুযোগ পাবেন, এখানে টার্গেট বোনাস নেওয়ার সুযোগ পাবেন, তারপর মাসিক স্যালারি নেওয়ার সুযোগ পাবেন। এখানে লিডারশিপ থেকে আপনি প্রতিবার লিডারশিপ অর্জনে একটা আকর্ষণীয় ক্যাশব্যাক পাবেন, ডলার ইনকামের সুযোগ থাকবে এবং টিম কমিশন থাকবে, টিম সাপোর্ট একটা সিস্টেম থাকবে এবং আরও বিভিন্ন কিছু অ্যাড করা হবে। সো দেখা যাচ্ছে আপনি টিম নিয়ে কাজ করার মাধ্যমে একটা হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো এই কাজগুলো করার জন্য কোম্পানির একটা নির্দিষ্ট ফি আছে 250 টাকা। এই 250 টাকা পেমেন্ট করে আপনাকে এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেই এই কাজগুলো করার অ্যাক্সেস পাবেন। তো এইখানে মৌলিকভাবে আমাদের কিছু প্রশ্ন থাকে যে আমাদের এখানে কেন টাকা লাগতেছে। তো আমি যদি এই বিষয় সম্পর্কে একটু বলি, অনলাইন অফলাইন যেখানে হোক আপনাকে কিন্তু সব কিছুর জন্য নির্দিষ্ট একটা ফি দিয়ে যুক্ত হতে হয়। আপনি দেখা যাচ্ছে অনেকে আছে ফ্রিল্যান্সিং কোর্সে যুক্ত হয়ে হাজার হাজার টাকা খরচ করে এবং এটা কিন্তু একটা কয়েক মাসের জন্য তারা যুক্ত হয় এবং এখান থেকে কিন্তু সবাই যে কাজ করতে পারে এমন না, অনেকেই কিন্তু ঝরে যায়, কিন্তু তাদের কিন্তু হাজার হাজার টাকা দিয়ে কোর্স করতে হয়। অনেক স্টুডেন্ট আছে হাজার হাজার টাকা খরচ করে তারা কোচিং করে বিভিন্ন কিছু করে। তো দেখা যাচ্ছে সবাই কিন্তু টপার হয় না, সবাই কিন্তু এ প্লাস পায় না, অনেকে ঝরে যায় এবং ওইটা কিন্তু লাইফ টাইম না যে তাদেরকে লাইফ টাইম ওগুলার অ্যাক্সেস দেওয়া হয় বা সেখানে কাজ করার সুযোগ দেওয়া হয়। কিন্তু Selvo বিজনেস প্ল্যাটফর্মে 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর লাইফ টাইমের জন্য আপনি কাজ করতে পারবেন। কোম্পানি এর পর থেকে আপনার কাছে চার আনা পয়সাও চাইবে না। এটাই হচ্ছে Selvo কোম্পানির বৈশিষ্ট্য এবং এইখান থেকে কোম্পানি আপনাকে নিশ্চয়তা দিবে যে আপনি এইখান থেকে আর্নিং করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে কাজ করতে হবে, কেউ আপনাকে ফ্রিতে কিন্তু কাজ দিবে না। আপনি যদি কাজ করেন কোম্পানি আপনাকে নিশ্চয়তা দিবে যে অবশ্যই ইনকাম করতে পারবেন। যেমন আমি যদি আমার ওয়ালেটে ক্লিক করি, আমি যখন 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করি, এখন বর্তমান ব্যালেন্সে এইখানে আমার আছে 1200 টাকা, 1200 টাকা। তো সেক্ষেত্রে আমি কিন্তু আর্নিং করতে পারতেছি। তো এটা হলো আর্নিংয়ের বিষয়। এবং আমরা যদি ফেসবুক গ্রুপে একটু যাই, এইখানে আমাদের অলওয়েজ মেম্বারগুলো কিন্তু হিউজ পরিমাণে আর্নিং করতে পারতেছে। আপনি এই গ্রুপ চাইলে চেক দিয়ে দেখতে পারবেন বিষয়টা। আর আপনি এখানে 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর এখানে যে সাপোর্ট নামে একটা অপশন দেখতেছেন, এইখানে যদি যাই আপনি অফিসিয়ালভাবে সাধারণ সহায়তা, ভেরিফাই, টেকনিক্যাল যত রকমের সহায়তা আছে আপনি সব কিছু অফিসিয়ালভাবে পাবেন। এবং আমাদের অফিসিয়াল ট্রেনার রয়েছে যারা আপনাদেরকে প্রতিনিয়ত কাজগুলো শিখাবে কিভাবে কোন কাজ করতে হয়। এবং আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন বা যার মাধ্যমে যুক্ত হয়েছেন সে কিন্তু আপনার উপরস্থ আপলাইনে, যে নেটওয়ার্কে আসার পর উপরে যদি আপলাইনে চাপ দিই, এইখানে আপনার উপরস্থ তিনজন আপলাইনকে আপনি দেখতে পারবেন।
তো আপনি কিন্তু তাদের থেকে সাপোর্টগুলো নেওয়ার মাধ্যমে আপনি কাজগুলো করতে পারবেন। সো Selvo বিজনেস প্ল্যাটফর্ম এরকম একটা সুযোগ আমাদেরকে দিতেছে। এজন্য অবশ্যই আপনারা যারা এখনও 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন নাই, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনার যিনি আপলাইন আছে যার মাধ্যমে অ্যাকাউন্ট করছেন তার সাথে যোগাযোগ করবেন, সে আপনাকে পরিপূর্ণ সাপোর্ট দিয়ে দিবে ইনশাল্লাহ। তো সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।